বেশি হাসলে অন্তর মারা যায়। আর এখানে আসছে যে অপ্রয়োজনে বেশি কথা বললে, তাই না? তো বেশি কথা বললে অন্তর কঠোর হয়ে যায়, হ্যাঁ, তখন আর মন নরম হয় না, কান্না আসে না, ইত্যাদি অনেক সমস্যা হয়। হাদিসে শরীফ। যাই হোক, কথাবার্তায় অহংকারের পরিচয় দেয় দেয়। কেয়ামত দিবস দিবসে তোমাদের মধ্যে সেই লোক আমার নিকট সবচেয়ে বেশি ঘৃণিত ও আমার থেকে দূরে যারা অতিরিক্ত কথা বলে, গর্ব প্রকাশ করার জন্য বাকপটুতা দেখায়, মানুষকে ঠাট্টা করে
মুখ
মুখ বক্র করে কথা বলে, হ্যাঁ, মানে ভেঙচিয়ে ভুংচিয়ে, হ্যাঁ, ঠোঁট বাঁকা করে এইটা করে সেটা করে, মানে গর্ব করে কথাবার্তা বলে। মানে কথার মধ্যেও মার্জিত থাকতে হবে, কাউকে তুচ্ছতাচ্ছিল্য করা, নিজেকে অনেক বড় ভাবা দেখানো, চাপাবাজ, হ্যাঁ, তো এরকম হওয়া যাবে না।
চাপাবাজ।
কথাবার্তার মধ্যেও মার্জিত ভাব থাকতে হবে, সুন্দর কথা বলতে হবে। আল্লাহর জিকির থেকে উদাসীন থাকা। লোকেরা কোনো বৈঠকে বসে যদি আল্লাহকে স্মরণকারী কোনো কথা না বলে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠ না করে, তবে কিয়ামত দিবসে উক্ত বৈঠক তাদের জন্য আফসোসের কারণ হবে। আল্লাহ চাইলে তাদেরকে শাস্তি দিবেন, চাইলে ক্ষমা করে করে দিবেন। যে কোনো এক জায়গায় বসলে, হ্যাঁ, কী করতে হবে? হয় আল্লাহ স্মরণকারী কোনো কথা, তাসবিহ তাহলিল জিকির আজকার, বা একটা নামাজের কথা উঠাইলো, একটা তেলাওয়াতের কথা উঠাইলো, একটা দোয়ার কথা উঠাইলো, হ্যাঁ, এটা আলোচনা করবে, বা দরুদ পাঠ করবে, হ্যাঁ, তো তাহলে এটা আল্লাহ খুশি হবেন আর কি। আর বন্ধু বান্ধব সহপাঠী কয়েকজন মিলে গল্প স্বল্প করলো, একদম টোটালি না আল্লাহর কথা আছে, না দরুদের কথা আছে, না কোনো জিকির আজকার কোরআনের কথা আছে, কোনো কথাই নেই। তাহলে এইটা আফসোসের কারণ হবে। তাহলে মানে এখানে কোনো গুনাহের কথা হয়তো বা হয়নি, মানে দুনিয়াবি কথা, কিন্তু আল্লাহর কথা নেই, দরুদের কথা নেই, তাতেই যদি আফসোসের কারণ হয়, তাহলে যেখানে রাত জেগে তাস খেলা, জুয়া খেলা, কেন আবার টাইম পাস করতেছি, তো তাহলে এগুলোর জন্য কত আফসোস করা লাগবে। আচ্ছা, মুসলমানদের বিপদে আনন্দ প্রকাশ করা, এটা তো মুসলিম ভাইয়ের বিপদে আনন্দ প্রকাশ করো না, হতে পারে আল্লাহ তাকে দয়া করবেন আর তোমাকে বিপদে ফেলে পরীক্ষা করবেন। হাদিস জয়ীফ, তিরমিজি। যাই হোক, অর্থটা অর্থটা সহি। কোনো মুসলমানের বিপদে হাসা এটা সভ্যতার মধ্যে পড়ে না। কোনো মুসলিম ভাইয়ের সাথে কথা না বলা, কোনো কোনো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো মুমিনের জন্য জায়েজ নয়, হ্যাঁ, মুসলমান ভাইয়ের সাথে তিন দিনের বেশি সম্পর্ক ছিন্ন করে কথা বন্ধ রাখা। তিন দিনের অধিক কথা বলা পরিত্যাগ করে মৃত্যুবরণ করলে সে জাহান্নামে যাবে। ইন্না লিল্লাহি। প্রকাশ্যে পাপ কাজ করা, আমার উম্মতের মধ্যে সকলে ক্ষমা পাবে, কিন্তু যারা প্রকাশ্যে পাপ কর্ম করে তারা নয়। ঠিক আছে, মানে পাপ করে কিন্তু পরোয়া করে না।
অনেক সময় হয়তো নামাজের সময় হয়ে গেছে, ঘুমায় আছে, মসজিদে গেল না, এটা একটা। জামাত চলছে, মসজিদের সামনে দিয়ে হাঁটতেছে, ঘুরতেছে ফিরতেছে, গল্প করতেছে, হো হো করে করতেছে, হ্যাঁ, এটা এটা প্রকাশ্যে পাপ না, এটা প্রকাশ্যে পাপ আর কি।
প্রকাশ্যে।
এরকম আরো অনেক আছে। দুশ্চরিত্র, অসৎ চরিত্র নেক আমলকে বিনষ্ট করে দেয়। যেমন সিরকা মধুকে নষ্ট করে দেয়। সিরকা হলো
স্যাকারিন। সিরকা ওই যে, না না, সিরকা হচ্ছে ইয়া খাল, খাল vinegar, Vinegar, vinegar.
ওই যে হ্যাঁ vinegar. আচ্ছা, দান করার পর ফেরত নেয়া, হেবা বা দান করার পর তা ফেরত নেয়া হচ্ছে কুকুরের মতো। যে কুকুর কি করে, বমি করার পরে আবার তা খেয়ে ফেলে। দান করার পর তা ফেরত নেয়া কোনো মানুষের জন্য জায়েজ নেই। প্রতিবেশী কষ্ট দেয়া, প্রতিবেশী একজন নারীর সাথে ব্যভিচারে লিপ্ত হওয়ার চেয়ে অন্য দশজন নারীর সাথে ব্যভিচার করার পাপ কম। আল্লাহু আকবার। প্রতিবেশীর বাড়িতে চুরি করার চেয়ে অন্য দশ বাড়িতে চুরি করার অপরাধ কম। তার মানে অন্য দশ বাড়িতে চুরি করার চাইতে প্রতিবেশীর বাড়িতে চুরি করার শাস্তি বেশি। হারাম জিনিস দেখা। বনি আদমের জন্য ব্যভিচারের একটি অংশ লিখে দেওয়া হয়েছে, অবশ্যই সে তাতে লিপ্ত হবে। দু চোখের ব্যভিচার হচ্ছে হারাম জিনিসের প্রতি দৃষ্টিপাত করা, মানে হারাম জিনিসের প্রতি দৃষ্টিপাত করলো তো তার দু চোখ দিয়ে জেনার গুনাহ সে পাইল। দোকানের ব্যভিচার হচ্ছে অন্যায় কথা শ্রবণ করা। জিহ্বার ব্যভিচার হচ্ছে সে সম্পর্কে কথা বলা। হাতের ব্যভিচার হচ্ছে গায়রে মাহরামের শরীরে স্পর্শ করা। পায়ের ব্যভিচার হচ্ছে সে পথে চলা। অন্তর উক্ত হারাম কাজকে কামনা করে ও আশা করে, মানে এটা হলো অন্তরের জেনা। এবং সব শেষে যৌনাঙ্গ তা সত্যায়ন করে বা প্রত্যাখ্যান করে, তাকে মিথ্যায় পরিণত করে। তার মানে যৌনাঙ্গ দিয়ে হয়তো সে কাজ করার সুযোগ পায় অথবা পায় না। যদি পায় তাহলে প্রকৃত জেনা হলো, আর তা না হলে ওগুলো অঙ্গ প্রত্যঙ্গের জেনা তো থাকলোই। এই হাদিসের আলোকে মুসলিম উম্মা খুব বেকায়দায় আছে, ঠিক আছে। আল্লাহ আমাদেরকে হেদায়েত করুন। গায়ের মাহরাম নারীকে স্পর্শ করা, গায়ের মাহরাম কোনো নারীকে স্পর্শ করার চেয়ে পুরুষের জন্য উত্তম হচ্ছে লোহার সূচ দ্বারা তার মাথায় ছিদ্র করা, মানে সূচ ঢুকায় দেওয়া, এটা বেশি উত্তম। আমি কোনো নারীর সাথে মুসাফা করি না। আচ্ছা, শেগার বিবাহ করা। শেগার বিবাহ কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেগার বিবাহ করতে নিষেধ করেছেন। শেগার বিবাহ বলা হয় একজন মেয়েকে এই শর্তে বিবাহ করা যে সেও তার মেয়েকে তার সাথে বিবাহ দিবে, তাদের মধ্যে কোনো মোহর থাকবে না। এ ওর মেয়েকে ওর সাথে বিয়ে দিবে, ও ওর মেয়েকে ওর সাথে বিয়ে দিবে, মোহর টোহর নেই।
সত্যি।
হ্যাঁ, তো এরকম আবার এটা এটা মেয়ের ক্ষেত্রে আর কি, অনেকে বলছে যে বোনের ক্ষেত্রে হতে পারে। তো মোট কথা মোহর ছাড়া এভাবে বদল করা এটা চলবে না, মোহর লাগবে। বিয়ে করুক, এরকম যদি প্রয়োজন থাকে বিয়ে করবে, কিন্তু আলাদা আলাদা মোহর হবে। আচ্ছা, নিয়াহা বা বিলাপ করা অর্থাৎ মাতম করা, যে ব্যক্তির জন্য বিলাপ করে ক্রন্দন করা হয়েছে তাকে এ কারণে কিয়ামত দিবসে শাস্তি দেওয়া হবে। ঠিক আছে, মৃত্যু মৃত্যু ব্যক্তিকে কবরে শাস্তি দেওয়া হবে তার জন্য জীবিতের বিলাপ করে ক্রন্দন করার কারণে। তার মানে হলো মানে যে মারা গেছে সে যদি এমনটা হয় যে সে সতর্ক করেনি তার পরিবারকে, সাবধান করেনি, এরা যে কান্নাকাটি করবে এটা সে জানে, তারপরও সাবধান করেনি, তাহলে এর জন্য ও শাস্তি পাবে কান্নাকাটি করলে। এজন্য পরিবারকেও হেদায়েত করতে হবে, সংশোধনী দিতে হবে, ওসিয়তনামা দিতে হবে। আচ্ছা, তারপরে কি আছে?
আল্লাহ ব্যতীত অন্যের নামে শপথ করা।
আল্লাহ ব্যতীত অন্য নামে শপথ করা। যে ব্যক্তি গায়রুল্লাহর নামে শপথ করে সে কুফরি করে বা শিরক করে। শিরকের কথাও আছে, কুফরের কথাও আছে। কেউ যদি শপথ করতে চায় তবে হয় আল্লাহর নামে শপথ করবে, নতুবা নীরব থাকবে, চুপ থাকবে। যে ব্যক্তি আমানতের নামে শপথ করে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। আমানতের নামে শপথ করা এটা চলবে না। এখন কোরআনের নামে শপথ করা কি যাবে? কোরআন ছুঁয়ে শপথ করা, কোরআন হাতে নিয়ে শপথ করা।
না, যাবে না।
কোরআন
এখানে বিষয়টা হলো যে কোরআন যদি একটা হাতে নিয়ে বলে যে কোরআন হাতে নিয়ে আমি শপথ করছি, তাহলে এর দ্বারা উদ্দেশ্য কি? এর দ্বারা উদ্দেশ্য হলো যদি এই কাগজ, এই কাগজটা তো মানুষে বানাইছে না, এই কাগজটা তো মানে কয়েক বছর আগে ছিল না, তাই কি না?
জি,
কোনো না কোনো ফ্যাক্টরিতে এটা তৈরি হয়েছে। তাহলে কাগজটা এটা চেঞ্জ হতে পারে, ঠিক না? আচ্ছা, তো অনেকে তো এই কাগজটাকেই মনে করে যে কোরআন। আসলে কোরআনটা হলো আল্লাহর বাণী, আল্লাহর কথাটা।
আল্লাহর বাণী, আল্লাহর কলা
এই কথাটা আপনি একটা মানুষের মধ্যেও রাখতে পারেন, হাফেজ যারা, একটা মোবাইলের মধ্যেও রাখতে পারেন। তাহলে কোরআন কোনটা? কোরআনটা হলো সে কথাগুলো আর কি, আল্লাহর বাণীগুলো।
কথাগুলো।
তো এই জন্য কসম করার সময় কেউ যদি বলে যে আমি আল্লাহর বাণীর কসম করছি, তাহলে করা যাবে। কিন্তু বুঝে না তো, কোরআন হাতে নিয়ে নিল, নিয়ে এবার কসম করো, ঠিক আছে।
আমি সে অনেক অনেক পাকিস্তানের দেখি কেন মসজিদে নামাজের পরে আছে কোরআনটা নিব, এমনি করে আবার কোরআনটা রাখি জায়গা।
বেশিরভাগ পাকিস্তানি ইন্ডিয়ানরা। হুম, তো এভাবে কোরআন চুমো খাওয়ার মধ্যে আসলে কোনো সম্মান নাই। কোরআনকে সম্মান করা মানে কোরআনের আনুগত্য করা, মেনে চলা, কোরআনের বিধিনিষেধগুলো মেনে চলা।
মেনে চলা।
যে কোনোদিন হয়তো কোরআনকে চুমো খায় না, কিন্তু কোরআনের বিধিনিষেধ মেনে চলে, হার্ট ব্রেক করে, ঠিক আছে, তাহলে এটা হলো অরিজিনাল চুমু, ঠিক আছে, অরিজিনাল সম্মান।
জি।
আর কোরআনকে খুব এতে লাগায়, কিন্তু ঘুষের কারবার, সুদের কারবার, হ্যাঁ, পণ্যে ভেজাল, ঠিক আছে, নিজের টাকা নিজে কাপড় বা ইত্যাদি, আমলের ঠিক ঠিকানা নাই, পর্দা নাই, কিন্তু কোরআন পড়ে আহ, তাহলে এই চুমু একে তো বিদাত, তারপরে এটা হলো আর চলবে না, এসব এর কোনো মূল্য নাই। তো যাই হোক, কসম করলে সত্য কসম করতে হবে, নাহলে চুপ থাকতে হবে, কিন্তু মিথ্যা কসম করা যাবে না। আচ্ছা, বিক্রয়ের সময় শপথ করে বিক্রয় করা। বেচা কেনার সময় তোমরা বেশি বেশি শপথ করা থেকে সাবধান, কেননা এতে পণ্য বিক্রয় হবে বেশি, কিন্তু তার বরকত মিটে যাবে। শপথের মাধ্যমে পণ্য বিক্রয় হবে বেশি, কিন্তু তার বরকত মিটিয়ে দেওয়া হবে। হুজুর হুজুর মানে আল্লাহর কসম করে কইতেছি, এখানে আমার লাভ হবে না, আপনার জন্য দিয়ে দিলাম, জান কেনা মূল্যে দিয়ে দিলাম।
তাবিরেরও কইতে হবে, তাবিরের।
না মাশাআল্লাহ তাবির ভাই, তো এ মানে খুবই দুরবস্থা।
মনির ভাই, মনির ভাই।
যারা বিশেষ করে ফুটপাতগুলো যারা বেচে, এরা মানে জিনিস বেচার আগে ইমান বেচে ফেলে আর কি। কাফেরদের সাদৃশ্য অবলম্বন করা, যারা বিভিন্ন জাতির সাদৃশ্য অবলম্বন করবে তারা সেই জাতির অন্তর্ভুক্ত হবে। যে ব্যক্তি আমাদেরকে বাদ দিয়ে অন্য জাতির সাদৃশ্য অবলম্বন করবে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত হবে না। সুতরাং সাবধান হতে হবে। কবরের উপর ঘর তৈরি করা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন কবরকে চুনকাম করতে, তার উপর বসতে এবং তার উপর ঘর উঠাতে। এই ঘর, কবরটাকে ঘর বানিয়ে রাখা এটাও চলবে না, মানুষ বসবাস করার জন্য ঘর এটাও চলবে না আর কি। সুতরাং কবরের উপর কোনো প্রকার ঘর চলবে না। ইদানিং ওই যে জায়গা নেই, তখন কি করে কবরের উপরে ছাদ দিয়ে ঘর বানিয়ে থাকতেছে, হ্যাঁ, এটাও চলবে না।
উপরে উপরে বিল্ডিং বানাবে।
কবর দিলে একদম আসমান পর্যন্ত এটা তার।
মাথা থাকতে হবে।
হ্যাঁ, বিশ্বাসঘাতকতা ও খেয়ানত করার খেয়ানত করা। আচ্ছা, এটা শেষ করে দিই নাকি একটু? আচ্ছা, তারপর দেখেন
আরো একটা।
বিশ্বাসঘাতকতা।
বিশ্বাসঘাতকতা ও খেয়ানত করা। কিয়ামত দিবসে যখন আল্লাহ আল্লাহ প্রথম থেকে শেষ পর্যন্ত সমস্ত মানুষকে একত্রিত করবেন, তখন প্রত্যেক বিশ্বাসঘাতকের জন্য একটি করে পতাকা ওড়ানো হবে। এটা বিশ্বাসঘাতকারীদের চিহ্ন। বলা হবে এটা অমুকের পুত্র অমুকের বিশ্বাসঘাতকতা।
মানে মাপ নাই, সবার পতাকা উড়বে। কবরের উপর বসা, তোমাদের কারো জন্য কোনো কবরের উপর বসার চাইতে আগুনের কয়লার উপরে বসে কাপড় পুড়িয়ে চামড়া জ্বালিয়ে দেওয়া উত্তম। তোমাদের কারোর জন্য কোনো কবরের উপর বসার চাইতে আগুনের কয়লার উপরে বসে কাপড় পুড়িয়ে চামড়া জ্বালিয়ে দেওয়া উত্তম। মানে আগুনে বসা বসে মানে নিজের শরীর চামড়া জ্বল জ্বললে এটাও বেশি ভালো, এর থেকে বেশি খারাপ হলো কবরের উপর বসে থাকা। কবরের উপর বসা মানে আগুনের উপর বসা, হ্যাঁ, এটা চলবে না। তারপর কি, বিশ্বাসঘাতকতা, খেয়ানত করা। কিয়ামত দিবসে যখন আল্লাহ প্রথম থেকে শেষ পর্যন্ত সমস্ত মানুষকে একত্রিত করবেন, তখন প্রত্যেক বিশ্বাসঘাতকদের, ও এটা হলো না। আচ্ছা, যে লোক পছন্দ করে যে কোথাও প্রবেশ করলে লোকেরা তার সম্মানে উঠে দাঁড়াক, সবাই আমাকে দাঁড়িয়ে সম্মান কেন করলো না, আমাকে এ দাঁড়ায় না কেন ছাত্ররা ইত্যাদি বলে না অনেকে। তো এই যে দাঁড়িয়ে সম্মান পাওয়া, যে ব্যক্তি ভালোবাসবে বা চাবে, পছন্দ করবে যে লোকেরা তাকে সম্মান দেখানোর জন্য দণ্ডমান হোক, তবে সে তার ঠিকানা জাহান্নামে নির্ধারণ করে দিবে। এটা হলো সম্মানের জন্য, হেল্পের জন্য হতে পারে সেটা আলাদা কথা, যে একটা মানুষের হাঁটতে অসুবিধা, যে আমি গাড়ি থেকে নামবো বা ঘোড়া থেকে নামবো, তোমরা আমাকে একটু হেল্প করো, তো সেটা আলাদা কথা হেল্প। কিন্তু এই যে সম্মান, কিছু করবে না, এ সবাই উঠে দাঁড়াও, সম্মান করো, এটা যে আশা করবে এটা জাহান্নামে যাবে আর কি। বিনা প্রয়োজনে ভিক্ষাবৃত্তি করা, যে বান্দা ভিক্ষাবৃত্তির দরজা খুলবে, মানে ভিক্ষাবৃত্তি সিস্টেমটা চালু করবে, আল্লাহ তার জন্য অভাবের দরজাকে উন্মুক্ত করে দিবেন। যে ব্যক্তি সম্পদ বৃদ্ধির জন্য মানুষের কাছে হাত পাতে, সে তা
সে তো সে তো জ্বলন্ত অঙ্গার চায়, কয়লা
সে তো জ্বলন্ত আঙ্গার চায়, মানে কয়লা, হ্যাঁ আগুনওয়ালা কয়লা চাইতেছে। তার মানে যদি এভাবে টাকা নেয় তো আগুনের কয়লা সে খরিদ করলো আর কি। অতএব সে উহা কম চায় বা বেশি চায়, মানে কম পয়সা কালেকশন করলে কম আগুন নিল, বেশি পয়সা কালেকশন করলে বেশি আগুন সে ক্রয় করলো। বেচাকেনায় ধোঁকাবাজি করা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন শহরের মানুষ যেন গ্রামের লোকের কাছে বিক্রয় না করে, অন্যকে ধোঁকা দেওয়ার জন্য পণ্যের মূল্য বৃদ্ধি না করে, কোনো ভাইয়ের বিক্রয়ের উপর যেন আরেকজন বিক্রয় না করে। তাহলে প্রথমে কি বলা হলো, যে শহরের মানুষ যেন গ্রামের লোকের কাছে বিক্রয় না করে, শহরের মানুষ যেন গ্রামের লোকের কাছে বিক্রয় না করে।
বিক্রয় না করে।
কেন? যে বিক্রয় গ্রামের লোক হয়তো বাজার অতটা বোঝে নাই, হ্যাঁ, তো এটা এর মধ্যে ধোঁকামূলক হতে পারে, তাহলে গ্রামের লোকের কাছে বেচবে না? হ্যাঁ, গ্রামের লোকের কাছে বেচবে, কিন্তু এখানে কোনো ধোকার সুযোগ আছে কি না এটা খেয়াল রাখতে হবে। আপনি হয়তো বিক্রি করতেছেন, কিন্তু দেখতেই পাচ্ছেন যে লোকটা বুঝতে পারতেছে না, বাজার জানে না আর কি। হ্যাঁ, আপনি বুঝতেছেন যে লোকটা বাজার বুঝতেছে না আর কি, মানে গ্রামের মানুষ, গ্রাম থেকে আসছে, বাহির থেকে আসছে, তো তাকে ক্লিয়ার করতে হবে যে ভাই বাজার কিন্তু আপনি একটু খোঁজখবর নিতে পারেন, হ্যাঁ, একদমই পাইছেন দেখে একবারে হ্যাঁ কুরবানি দিয়ে দিবেন ওরে, এটা করা যাবে না আর কি।
ভেজে দিলেন।
ইসলাম কত সুন্দর আর কি, আল্লাহু আকবার।
ইসলামের ব্যবসায়ীর বাজারে আছে তো।
অন্যকে ধোকা দেওয়ার জন্য পণ্যের মূল্য বৃদ্ধি না করা, ঠিক আছে। অন্যকে ধোকা দেওয়ার জন্য পণ্যের মূল্য বৃদ্ধি কারা করে?
ওই যে দালালরা।
দালালরা করে আর কি। নিবে না, তারপরও এদিক থেকে আসে ওদিক থেকে আসে, এই মেয়ে দেন আর পাঁচ হাজার টাকা দিতেছি, আচ্ছা আর সাত হাজার টাকা দিব, আসলে নিবে টিবে না আর কি।
গরুর বাজারে
গরুর বাজারে বিশেষ করে।
আবার অনেক সময় বলে কি, মানে অরিজিনাল ক্রেতা যে, ভাই আমি বলছি আপনি নিবেন না, আপনি নিলে খালাস আপনি নিয়ে যান, আমি নিব না।
হ্যাঁ হ্যাঁ, এটা আনোয়ার ভাইরে জিজ্ঞেস করে, উনি একবার এভাবে ওনাকে মানুষ ঠকাইতেছিল আর কি। যাই হোক, অন্যকে ধোকার জন্য পণ্য মূল্য বৃদ্ধি না করা, মানে মানে দালালি যেন না করে, যেটা আমাদের দেশে এমনি দালালি খারাপ কথা না, দালালি হলো মানুষকে ভালো কাজের
সহযোগিতা করা।
ভালো কাজে সহযোগিতা করা, দেখায় দেওয়া যে ভাই এখানে যান তাহলে জিনিসটা ভালো পাবেন, এটা ভালো কাজ। কিন্তু আমাদের দেশে দালালি হলো এটা আর কি। কোনো ভাইয়ের বিক্রয়ের উপর যেন আরেকজন বিক্রয় না করে, মানে একজন হয়তো কিনতে চাচ্ছে, দরদাম চলতেছে, আরেকজন এসে মাঝখান থেকে বেশি দাম দিয়ে কিনে নিয়ে চলে গেল আর কি, তাহলে এটা চলবে না। হ্যাঁ, মসজিদে এসে হারা হারানো বস্তু খোঁজা, কাউকে যদি হারানো বস্তু মসজিদে এসে খুঁজতে দেখা দেখো বা সে সম্পর্কে ঘোষণা করতে দেখো, তবে বলবে আল্লাহ করে বস্তুটি তুমি খুঁজে না পাও, এক প্রকার বদদোয়া আর কি, তাই না? কেননা মসজিদ এই উদ্দেশ্যে বানানো হয়নি। আচ্ছা, শয়তানকে গালি দেওয়া যাবে? আচ্ছা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা শয়তানকে গালি দিও না, তার অনিষ্ট থেকে আল্লাহর কাছে আশ্রয় কামনা করো। জনক সাহেব বলেন, আমি একদা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার আরোহীর পিছনে ছিলাম, এমন সময় আরোহীটি পা ফসকে পড়ে গেল। তখন আমি বললাম শয়তান ধ্বংস হোক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শয়তান ধ্বংস হোক এরূপ বলো না, কেননা এতে সে নিজেকে খুব বড় মনে করে, এমনকি ঘরের ঘরের মতো হয়ে যায় এবং বলে আমার নিজ শক্তি দ্বারা এ কাজ করেছি, বরং এরূপ মুহূর্তে বলবে বিসমিল্লাহ। হ্যাঁ, এতে সে অতি ক্ষুদ্র হয়ে যায়, এমনকি মাছির সদৃশ হয়ে যায়। সুবহানাল্লাহ। জ্বরকে গালি দেয়া, জ্বর হচ্ছে, জ্বরকে বারবার গালি দেওয়া, জ্বরকে গালি দিও না, কেননা জ্বর আদম সন্তানের গুনাহ দূর করে দেয়। সুবহানাল্লাহ। যেমন কামারের হাপড় লোহার মরিচা দূর করে দেয়। হাপড়ে যেমন লোহা পোড়ালে, হ্যাঁ, লোহার মরিচা জং এটা ঝরে পড়ে, দূর হয়ে যায়, হ্যাঁ, ফ্রেশ লোহাটা থাকে। ঠিক এরকম যখন জ্বর হয় তখন মানুষের আমলনামা থেকে গুনাহগুলো ঝরে পড়ে। বিভ্রান্তির পথে মানুষকে আহ্বান করা, যে ব্যক্তি মানুষকে বিভ্রান্তির পথে গুমরাহির পথে আহ্বান করবে তার অনুসারীদের বরাবর গুনাহ তার উপর বর্তাবে, এতে তাদের গুনাহ কোনো অংশ কম করা হবে না, কম হবে না। হাদিসটা একটা অংশ, হ্যাঁ, তো ভালো কাজে ডাকলে যেমন সওয়াব আছে, খারাপ কাজে ডাকলেও এরকম কি গুনাহ আছে।
সামান সব সব ও গুনাহ
পানি পানের ক্ষেত্রে নিষেধাজ্ঞা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পান পাত্রের মুখে মুখ লাগিয়ে পানি পান করতে নিষেধ করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে পানি পান করতে বাধা দিয়েছেন। তিনি পান পাত্রে ফু দিতে নিষেধ করেছেন। তো ঠিক আছে, ফু দেওয়া নিষেধ, দাঁড়িয়ে পান দাঁড়িয়ে পানি পান করতে বাধা দিয়েছেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি পান করতে বাধা দিয়েছেন, আবার দাঁড়িয়ে পানি পান করেছেনও, বা অন্যান্য সাহাবা এরকম আলী রাদিয়াল্লাহু আনহুর কথা আছে যে দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি পান করেছেন। তো পানি পান করার ক্ষেত্রে বসে করা তো নিঃসন্দেহে উত্তম, কিন্তু দাঁড়িয়ে প্রয়োজনে জায়েজ, হ্যাঁ জায়েজ। আর হলো পানপাত্রের মুখে মুখ লাগিয়ে পান করা যাবে কিনা? পানপাত্র কোনটা, গ্লাস না
মগ, বড় জগ যেটা জগ।
যেটা, হ্যাঁ যেটা আর কি কলস বা মশক, যেগুলো এরকম বড় জগ, হ্যাঁ এখন এখনকার তো বড় বড় বোতল, সেটাতে মুখ লাগায় খাওয়া শুরু করলেন, এটা নিষেধ।
বাটি হইতে পারে।
হ্যাঁ, এটাতে পানির ব্যালেন্স ঠিক রাখতে পারবেন না, বেশি পড়ে যাবে আপনার হার্টে যদি হার্টে বেশি যদি পানি ঢুকে যায়, হ্যাঁ মানে তাহলে হার্টে চাপ লাগতে পারে, নানান ক্ষতি হতে পারে, পানি পড়ে ভিজে যেতে পারে, অন্যের রুচির কারণ হতে পারে, রুচির কারণ হতে পারে।
জামা ভিজে যায়।
তারপরে কি আছে?
রূপার স্বর্ণের পাত্রে পানি পান করা।
স্বর্ণরৌপ্যের পাত্রে পানি পান করা।
পান করা
তোমরা স্বর্ণরৌপ্যের পাত্রে পান করবে না, রেশমের পোশাক পরিধান করবে না, কেননা এগুলোর ব্যবহার তাদের জন্য, কাদের জন্য?
কাফেরদের দুনিয়াতে
কাফেরদের জন্য দুনিয়াতে, এবং তোমাদের জন্য পরকালে।
পরকালে
যদি আমরা দুনিয়াতে না পড়ি তাহলে মুমিনদেরকে আল্লাহ পরকালে আমাদেরকে দিবেন ইনশাআল্লাহ।
পড়াবেন ইনশাআল্লাহ।
কাফেরদের বাধা নিষেধ নাই, এই জন্য তারা এটা পড়বে, কারণ ওদের তো আর হালাল হারাম ওরা মানবে না। তো এই যে রেশম, এটা হলো সিল্কের যে পাঞ্জাবি টাঞ্জাবি, এগুলো কিন্তু হ্যাঁ সাবধান, সিল্কের দেশে গেলে ঈদে একটা সিল্কের পাঞ্জাবি না হলে কেমন হয়, হ্যাঁ এই জন্য সিল্কের পাঞ্জাবি কিনবেন না, সাবধান।
রাজশাহী সিল।
সে অনেকে যে স্বর্ণের দাঁত লাগায়, এটা ঠিক আছে?
দাঁত আলাদা জিনিস, দাঁত পোশাক না, হ্যাঁ এটা আলাদা। বাম হাতে পানাহার করা, তোমাদের মধ্যে কোনো মানুষ যেন বাম হাতে পানাহার না করে, কেননা শয়তান বাম হাতে পানাহার করে। বাম হাতে যারা খায় তাদের জন্য তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদোয়াও করেছেন। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে জান্নাতে প্রবেশ করবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ না করা, সেই লোকের নাক ধুলা লুণ্ঠিত লুণ্ঠিত হোক যার সামনে আমার নাম উল্লেখ করা হলো, কিন্তু সে আমার প্রতি দরুদ পাঠ করলো না। প্রকৃত কৃপণ সেই লোক যার সামনে আমার নাম উচ্চারণ হলো, কিন্তু সে আমার প্রতি দরুদ পাঠ করলো না। কুকুর পোষা, যে ব্যক্তি শিকার ও চাষাবাদের উদ্দেশ্য ব্যতীত অন্য উদ্দেশ্যে কুকুর পোষে, তার আমল থেকে প্রতিদিন দু কিরাত পরিমাণ সওয়াব কমতে থাকে।
আমলই করে না
হ্যাঁ, তো তার মানে তার মানে হলো প্রয়োজনে কুকুর পোষা যাবে
কেরাত কি এই দুই কিরাত কি ওই যে জানাজার ওই কেরাত ওই সমান ওহুদ পাহাড় নাকি
মনে হয় না, আল্লাহ আলাম। তো যাই হোক, প্রয়োজনে যেমন চাষাবাদ বা এরকম হ্যাঁ বাড়ি পাহারা দেওয়া, বাগান পাহারা দেওয়া, এসব ভিন্ন কথা।
শিকার বাড়ি পাহারা দেওয়া
কিন্তু এমনি শখের বিদেশি কুকুর এখন মুসলমানদের প্রায় ঘরে ঘরে এসব বিদেশি কুকুর আর কি
কুকুর
অনেকের ঘরে আছে, সৌদি আরব অনেকের ঘরে আছে,
অনেক অনেক।
যেতে পারে।
চতুষ্পদ জন্তুকে কষ্ট দেয়া, আল্লাহ হেদায়েত করুন, এগুলো মানুষ খুব করে আর কি। জনৈক নারীকে একটি বিড়ালের কারণে শাস্তি দেওয়া হয়েছে, মানে জাহান্নামে শাস্তি দেওয়া হয়েছে। সে বিড়ালটিকে বন্দি করে রেখেছিল, ফলে তা মারা যায়, সে কারণে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হয়। রূহ বা আত্মা আছে এমন প্রাণীকে লক্ষ্যবস্তু বানিয়ে তাকে কষ্ট দিও না। লক্ষ্যবস্তু বানায় কীভাবে? যে ওখানে একটা বিড়াল, কুকুর, গাধা বান্ধ, তীর মারো, সবাই তীর লাগাও ওখানে, অথবা ঢিল ছুড়ো সবাই আর কি, দিয়ে হাত সই করে, প্রশিক্ষণ দেয় এরকম, বা শখ মিটায় আর কি।
অথবা ঢিল মারা,
এটা করা যাবে না, সাবধান হতে হবে। হ্যাঁ, গৃহপালিত পশুর গলায় ঘন্টা বাঁধা, সেই লোকের সাথে রহমতের ফেরেশতা থাকে না যাদের কাছে কুকুর ও ঘন্টা আছে। ঘন্টা হচ্ছে শয়তানের বাঁশি। পাপীকে যদি নিয়ামত দেয়া হয়, যদি দেখো যে গুনাহের কাজে লিপ্ত থাকার পরও আল্লাহ বান্দাকে, মানে সে বান্দাকে দুনিয়ার সম্পদ যা চায় তাই দিচ্ছেন, তবে সেই সম্পদ হচ্ছে তাকে ধ্বংসের পথে ঠেলে দেওয়ার ধোঁকা স্বরূপ, ফাঁদ স্বরূপ আর কি। ঠিক আছে। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করলেন যে অতঃপর যখন তারা ভুলে গেল ওই উপদেশ যা তাদেরকে দেওয়া হয়েছিল, তখন আমি তাদের সামনে সব কিছু তার উন্মুক্ত করে দিলাম। মানে যখন বিধিনিষেধ ভুলে গেল তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব নিয়ামতের, দুনিয়াবি নিয়ামতের দরজা খুলে দিলেন, খাও। এমনকি যখন প্রদত্ত বিষয় পেয়ে তার তারা খুব মত্ত ও গর্বিত হয়ে পড়ল, তখন আমি তাদেরকে অকস্মাৎ পাকড়াও করলাম, তখন তারা নিরাশ হয়ে পড়ল। তাহলে এখানে মূল জিনিসটা হলো যে মানে একটা মানুষ হারাম পথে টাকা উড়ায়, অথচ তার কামাইয়ের অভাব নাই, ঠিক আছে, মানে খারাপ পন্থায় কামাই রোজগার করে, কিংবা নামাজ পড়ে না, কিংবা গুনাহ করে, অথচ তার খাবার দাবার, পোশাক আশাক, গাড়ি বাড়ি দেখলে মাথা নষ্ট। তো ভুল পথে আল্লাহর নারাজ অসন্তুষ্টি পথে চলছে, অথচ আল্লাহর নিয়ামত ওকেই ঢেলে দিচ্ছে।
হ্যাঁ,
তাহলে কি বুঝতে হবে?
আল্লাহ তাকে দুনিয়া দিয়ে দিয়েছে।
সে হঠাৎ করে তার
ফাঁদ
হ্যাঁ,
সে পরীক্ষা
বুঝতে হবে যে ফাঁদে পড়ছে। যখন মজাদার খাবার বড়শির সাথে মেখে মাছের সামনে নাচতে থাকে,
হ্যাঁ।
তখন মাছের বোঝা উচিত যে ওপরে মানুষ আছে, ধরলে আমায় কাটবে, লবণ দিয়ে হলুদ দিয়ে মাখাবে, তারপরে আগুন দিয়ে ভাজবে, তারপরে খাবে। হ্যাঁ, বোঝা উচিত ছিল। কিন্তু ও তো এত কিছু না বুঝে বলছে, আরে মানুষ কত ভালো গো, হ্যাঁ কত সুন্দর খাবার আমার সামনে দিতেছে।
হ্যাঁ, দেখি গো।
এরপরে
ওই যায়।
লাফ দিয়ে যেমনি খায় এমনি ধরা পড়ে যায়। তো ওই হচ্ছে অবস্থা আর কি। আখেরাতের উপর দুনিয়াকে প্রাধান্য দেয়া। যারা চিন্তা ফিকির সর্বদা দুনিয়া নিয়ে, যার চিন্তা ফিকির সবসময় দুনিয়া নিয়ে, আল্লাহ তার দু চোখের সামনে অভাব রেখে দিবেন, মানে তার প্রয়োজন মিটবে না আর কি, তার প্রতিটি বিষয়কে বিচ্ছিন্ন করে দিবেন, মানে সে গোছাইতে পারবে না। হ্যাঁ, তার অঢেল পয়সা করে দরকার। আর দুনিয়ায় দুনিয়ার যে বস্তু তার জন্য নির্ধারিত আছে, তাছাড়া কোনো কিছু তার কাছে আসবে না। মানে তার জন্য যা নির্ধারিত সেটা বেশি তো আর পাবে না, না কিন্তু তার চাহিদা তো অনেক,
না। এত চাহিদা হবে।
চাহিদা তো অনেক। এই চাহিদা অনেক হওয়ার কারণে, দুনিয়াকে বেশি প্রাধান্য দেওয়ার কারণে তার মনে সে শান্তি পাবে না এবং প্রয়োজনও শেষ করতে পারবে না, অস্থির সে সময় পার করবে, কারণ তার ভাগ্যে যা আছে এর বেশি সে তো পাবেই না। এই জন্য দুনিয়া নিয়ে বেশি মাথা ঘামানো, বেশি টেনশন করার কোনো মানে হয় না, বরং আখেরাতকে প্রাধান্য দিতে হবে। তাহলে দুনিয়া ভাগ্যে যতটুকু আছে ওটুক তো আসবেই এবং সহজে আসবে আর কি। জাযাকুমুল্লাহ খায়রা। এই নিষিদ্ধ কাজগুলোর তালিকা ভালো করে পড়তে হবে, এখান থেকে মুখস্থ করতে হবে, বক্তব্য দিতে হবে, ঠিক আছে, প্রচার প্রসার করতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
আমিন।
জাযাকুমুল্লাহু খায়রা। তো এখন আমাদের শেখ সাইদের কাছ থেকে কিছু কথা শুনি।